রমা ছিল আমার বড়দি বিনা পানির মেয়ে। আমরা ছয় ভাই তিন বোন, সবাই চলে গিয়েছেন, বেঁচে আছি একমাত্র আমি। আমার বাবা হরিপদ সেনগুপ্ত। রমার দাদামশাই কাজ করতেন পাটনায় জুডিশিয়াল ডিপার্টমেন্টে, ফাঁসির অর্ডার টর্ডার দেওয়ার কাজ। অবসর নেওয়ার পর বাবা চলে আসেন জামশেদপুরে। এখানে তখন আমার বড়দা চাকরি করছেন। যদিও আমাদের বাড়ি ছিল যশোর। পাটনায় থাকতেই বড়দির বিয়ে হয়ে যায়। বিয়ের পর শ্বশুরবাড়িতে ওর নাম পাল্টে রাখা হয় ইন্দিরা, ডাকনাম অবশ্য পানিই থেকে যায়। তখনকার দিনে খুব অল্প বয়সে বিয়ে হতো। দিদির বিয়ে হয়েছিল মাত্র চোদ্দ বছর বয়সে। রমার সঙ্গে বয়সের ফারাক সেদিক দিয়ে দেখতে গেলে উনিশ কুড়ির মতো। দিদির চার ছেলে পাঁচ মেয়ে। বিয়ের পর বড়দি চলে যায় পাবনায়। আমাদের জামাই করুণাময় দাশগুপ্ত ছিলেন ওখানকার পুরসভার স্যানিটারি ইন্সপেক্টর। ওনারাও কিন্তু যশোহরের লোক। পাটনায় রমা কখনো গিয়েছিল বলে মনে পড়ে না, তবে এক অর্থে পাটনা ছিল ওর মামার বাড়ি। আমার যখন কলেজে পড়ার সময় এলো, খানিকটা বড়দির কারণে আমি সিদ্ধান্ত নিই পাবনার এডওয়ার্ড কলেজে পড়ব। আমি অবশ্য হস্টেলে থাকতাম। ছুটির দিনগুলো রমাদের সঙ্গে কাটত। মজার কথা হলো, রমার সঙ্গে আমার বয়সের তফাৎ এতটাই কম ছিল যে ও আমাকে গুরুজন বলে একদমই মানত না। রমা তখন স্কুলে সেভেন এইটে পড়ে, উমা আর একটু বড়। খুব ঠাট্টা ইয়ার্কি করতাম। রমা তো বরাবরই খুব দেখতে সুন্দর ছিল। প্রায়ই বলতাম, আমাদের কলেজে ভালো ভালো ছেলে আছে, আলাপ করতে চায় তোর সঙ্গে, নিয়ে আসবো? ও একটু রেগে না গিয়ে উত্তর দিত, এখন নয়, পরে বলবো। ওদের বাড়ির পাশেই ছিল টেকনিক্যাল কলেজ। কলেজের ছেলেরা ওকে দেখার জন্য উকি ঝুঁকি মারত। রমার দুই অবিবাহিতা পিসি কুন্তি আর বাণী ছেলেদের এই বাঁদরামি সহ্য করতে পারতেন না। রমা উমা বাড়ি থেকে বেরোলেই পিসিদের কেউ না কেউ সঙ্গে থাকতেন, বিশেষ করে বাণী পিসি। উনি স্কুলে পড়াতেন। ছেলেরা ওর নাম দিয়েছিল বাংলার বাঘ, অনেকে মজা করে বলতো বডিগার্ড। এই পর্যন্ত বলে হাসতে থাকেন মানুষটি। সুখ ছড়িয়ে পড়ে মুখে, চোখে ভেসে ওঠে পাবনার পথঘাট, ইছামতি পদ্মা। পাবনার সেই বাড়িটার ছবি তাঁর সামনে ধরতেই উজ্জ্বল হয় তাঁর মুখ।
বলেন, আমার কাছে ওই সময়ের কোনো ছবি নেই, যেগুলো ছিল বাড়ি বদলের সময় হারিয়ে গিয়েছে। রমার ভাই বোনের কথা বলতে গিয়ে তার মনে পড়ে যায় ছোট ভাগ্নে গৌতমের কথা। দারুণ মাউথ অর্গান বাজাতো ছেলেটা, আর কি সুন্দর দেখতে ছিল। ওর অকাল মৃত্যু পরিবারটাকে ভেঙে চুরমার করে দিল। শিউরে উঠি এমন পরিণতির কথা ভেবে। কিন্তু যাক সে কথা, নিজেকে সামলে নিয়ে আবার তিনি হাটে হাঁড়ি ভাঙেন। বলেন, জানো, আমরা সবাই রমার পিছনে লাগতাম ওর উচ্চারণ নিয়ে। অনেকদিন পর্যন্ত তত করে কথা বলতো। একদিন এই নিয়ে আমরা হাসি ঠাট্টা করছি, হঠাৎ রেগে মেগে ও বলে উঠল, তোমরা আমায় নিয়ে হাসছো তো, কিন্তু দেখবে আমি একদিন এমন কিছু একটা করব যা দেখে তোমরা অবাক হয়ে যাবে। সত্যি ও সেটা করে দেখিয়েছিল। সত্যি একদিন সুচিত্রা করে দেখিয়েছিলেন যে তিনি সাধারণ মেয়ে ছিলেন না। আমার বড়দির মতো উমা রমার বিয়েও খুব অল্প বয়সেই হয়েছিল। উমার বিয়ের পরপরই রমার বিয়ে হয়ে যায়। তখন ওর বয়স সতেরোর বেশি নয়। গোটা বাংলা তখন ভয়ঙ্কর টালমাটাল অবস্থায়। দেশভাগ, দাঙ্গা আমাদের জীবনকে তছনছ করেছে। ভিটেমাটি ছেড়ে বিদেশ বিভুঁইয়ে নতুন করে শুরু করার আশঙ্কা, উদ্বেগ, যন্ত্রণা সকলকে দিশেহারা করেছে। রমার তিন অবিবাহিতা কাকা ওদের সঙ্গেই পাবনায় থাকতেন। ওরা সবাই পাবনা ছেড়ে কলকাতায় চলে এলেন। জামাইবাবুও আসতে বাধ্য হলেন। এরকম একটা অবস্থায় রমার বিয়ে হলো। পাবনার বাড়ি থেকেই বিয়েটা হয়েছিল। ওদের এক পিসি, যিনি কলকাতায় মনোহরপুকুর রোডে থাকতেন, তাঁদের আত্মীয় হলেন আদিনাথ সেন। বনিদি ঘর, নামি শ্বশুর, বাড়ি গাড়ি, সামাজিক প্রতিপত্তি কি নেই। হবু স্বামী দিবানাথ তখন মিলিটারিতে চাকরি করে। সব মিলিয়ে দারুণ সম্বন্ধ। রমাকে কলকাতায় এনে দেখানো হলো, ওদের পছন্দ হয়ে গেল। বিয়েতে অবশ্য আমি থাকতে পারিনি, কিন্তু বিয়ের পর দেখা গেল আমি ওদের দুজনেরই খুব পছন্দের মানুষ হয়ে গেলাম। দুজনে চাইতো আমি ওদের বাড়িতে যাই, ওদের সঙ্গে সময় কাটাই। আমি নিজে ফুটবল খেললেও ক্রিকেটের খুব ভক্ত ছিলাম। ওদের সঙ্গে ইডেনের মাঠে কতবার যে খেলা দেখতে গিয়েছি। একবার তো বারোটা টিকিট চেয়েছিলাম কোনো একটা টেস্ট ম্যাচের জন্য, রমা তাও জোগাড় করে দিয়েছিল। অবশ্য রমা তখন সুচিত্রা হয়ে গিয়েছে। বিয়ের পর রমা তুতু ভালোই ছিল, কিন্তু সেই ভালো থাকাটা বেচারির কপালে বেশি দিন সইল না।
তুতু মনে হয় চাকরিটা ছেড়ে দিয়েছিল, কি কারণে ছেড়েছিল জানি না। শুনেছিলাম ব্যবসা করবে ঠিক করেছিল। যাই হোক, শুরু হয়ে গেল আর্থিক কষ্ট। এমন অবস্থা দাঁড়ালো যে নিজের বাবার সঙ্গেই বনিবনা হচ্ছিল না। ও বয়ে যাচ্ছিল বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে। কিন্তু রমার জন্য শ্বশুরের দরজা সবসময় খোলা ছিল। ততদিনে মুনমুনের জন্ম হয়েছে। রমা চাইলে শ্বশুরের কাছে থেকে যেতে পারত, কিন্তু স্বামীর দুর্দিনে ও পাশে থেকেছে। বরং আমি বলবো, সংসারে একজন পুরুষের যে কাজ সেটা ও করেছিল। বড্ড আত্মসম্মান ছিল রমার, কারো সাহায্য চাইনি। সিনেমায় নামার বুদ্ধিটা ওকে যে কে দিয়েছিল এখন আর মনে নেই, কিন্তু তখনকার পরিচালকরা ওকে পেয়ে লুফে নিয়েছিল। কি রূপ ছিল রমার, আপনারা ভাবতেও পারবেন না যে ওর সিনেমায় আসা নিয়ে শ্বশুর শুনেছি প্রথম প্রথম আপত্তি করেছিলেন, কিন্তু পরে মেনে নিয়েছিলেন। ওর অভিনীত সিনেমা দেখে তিনি প্রশংসাও করেছেন। এই সময় ও যখন খুব টালমাটাল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, তখন আমাদের সঙ্গে ইচ্ছে করেই ও যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, এমনকি বাড়ির সঙ্গেও যোগাযোগ কমিয়ে দিয়েছিল। ওর বড়দিদি উমা, যার সঙ্গে ও অনেক কিছু শেয়ার করত, সেখান থেকেও নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছিল। উমার স্বামী বিডিও ছিলেন, নানান জায়গায় বদলি হতেন। সেই সময় ওদের কম দেখা হওয়ার কারণও একটা ছিল। ততদিনে আমি বিয়ে করে জামশেদপুরে সেটেল করেছি। রমার নিজের মেজদা মানে অমিয় দাশগুপ্ত টিস্কোতে চাকরি নিয়ে এখানে থাকতে শুরু করে। তখন রমাও খানিকটা নাম করে ফেলেছে। ওরা আবার আমাকে নিজেদের বৃত্তে টেনে নিয়েছিল। আমি তুতু আর রমা মিলে ওর অভিনীত সিনেমা দেখতে যেতাম। মনে পড়ে শ্যামবাজারে এক সিনেমা হলে দেখতে গিয়েছিলাম উত্তর ফাল্গুনী, কিন্তু ছবি শেষ হওয়ার মিনিট পনেরো আগেই উঠে পড়তে হয়েছিল রমাকে। বোরখা পরেও নিস্তার ছিল না রমার, চিনতে পারলেই তো কেলেঙ্কারি। রমা গান গাইতে পারত, কিন্তু নাচ জানতো না। তবে পাবনা স্কুলের ফাংশনে ওকে অংশ নিতে দেখেছি। খ্যাতির ওই শীর্ষে পৌঁছেও যে রমা তার খোকা মামাকে ভুলে যাননি, সেটা ভেবে আজও গর্ববোধ করেন তিনি। জামশেদপুরে রমা যখন আসতো তখন তো ও রীতিমতো স্টার। দাদার কাছে যেত, আমাদের বাড়িতেও আসতো। ওর এক মাসি থাকতো বিলাসপুরে, সেখানেও ঘুরে আসতো। আমাদের মধ্যবিত্ত জীবনের খুঁটিনাটি সমস্যা সমাধানে ওর যে কত সাহায্য পেয়েছি। একবার জামশেদপুরে স্কুটারের টায়ারের অকাল পড়ল, তখন স্কুটারই ছিল আমাদের যাতায়াতের একমাত্র ভরসা। কোথাও টাওয়ার পাচ্ছি না, সেই কথা রমাকে জানাতেই ও বলল, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
এর কদিন পরেই দুটো টায়ার কোথা থেকে জোগাড় করে আমাকে খবর দিল। আমি কলকাতায় গিয়ে ওর বাড়ি থেকে সেগুলো নিয়ে এলাম। সামান্য ঘটনা, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে সুচিত্রার পরিচয়। ব্যস্ত নায়িকা হয়েও চেষ্টা করেছেন আত্মীয়দের পাশে থাকতে, যখন যেভাবে সম্ভব। প্রায় রবিবার রমার বাড়িতে জমিয়ে আড্ডা বসত। সুযোগ হলে আমিও হাজির হতাম। পাহাড়ি সান্যাল, ছবি বিশ্বাস, ছায়াদেবীরা আসতেন। মুনমুন তখন দার্জিলিংয়ে পড়ে। তুতু ছিল বদরাগী, কখন যে রেগে যাবে বোঝা যেত না। কখনো দেখতাম জমিয়ে আড্ডা দিচ্ছে, আবার কখনো ঘর থেকেই একদম বেরোতো না। তা নিয়ে অবশ্য মাথা ব্যথা ছিল না অতিথিদের, ওরা ব্যাপারটাকে সহজভাবেই নিতেন। আজ সুচিত্রার জীবনচরিতের সারণী বানাতে বসলে দেখা যাবে যে এই বদমেজাজের মধ্যেই হয়তো সুচিত্রা দিবানাথের ভাঙতে থাকা সম্পর্কের দিনলিপি লুকিয়ে আছে। খুব কষ্ট পেয়েছে রমা। মাঝে মাঝে বাড়ি ছেড়ে কানন দেবীর বাড়িতে গিয়ে থাকত। দাম্পত্য কলহে রমার জীবনটা তছনছ হয়ে গিয়েছিল। দাম্পত্য কলহে জীর্ণ রমার খবর দিতে চেয়েছেন, কিন্তু সবটা তার মনে পড়েনি। একটা ব্যথার অনুভূতি ফুটে উঠেছে তার মুখে। পরক্ষণে কিছুটা অপ্রাসঙ্গিকভাবে বলে উঠেছেন, খুব স্ট্রিক্ট ছিল, চাইনি মুনমুন সিনেমায় আসুক, কিন্তু যখন তা হলো না, অভিমানে এক বছর কথা বলেনি মেয়ের সঙ্গে। সুচিত্রা সেনের প্রিয় খোকা মামা, ওনার ভালো নাম শচীনপদ সেনগুপ্ত। বয়সে রমার থেকে ছ বছরের বড় ছিলেন। দুর্দান্ত ফুটবল খেলতেন। মামা হলেও ভাগ্নিদের সঙ্গে ছিল তার খুব বন্ধুত্ব। মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে মামা শচীনপদ সেনগুপ্ত এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।